হ্যালো আর্মিস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা আমাদের সুগা এর অসাধারণ একটা ড্রামা দেখব, যেটার নাম the musician, একটা পিয়ানো লাভারের গল্প। আরেকটা কথা বলে রাখি, তোমরা ড্রামাতে দেখবে সুগা কারো একজনের সাথে কথা বলছে, এটা হচ্ছে সুগার ইমাজিনেশন। তো চলো, বাস্তবে আমরা জানি আমাদের সুগার পিয়ানো কতটা পছন্দ।
다른 사람의 연주를 듣는데도 예의를 갖춰야 한다는 기본 아닌가?
অন্যদের পারফরমেন্সের সময় যে বেসিক ম্যানার্স থাকা দরকার সেটা কি তুমি শিখো নাই?
때와 장소에 걸맞는 의복을 차려입는 건 아주 기본적인 건데 이렇게 모자 뒤집어 쓰고 연주를 들을 생각이에요?
শেখা দরকার না? তুমি কি জানো না সময় এবং জায়গা হিসেবে কাপড় পরাটা একটা কমন ম্যানার্স? তুমি কি শোনার সময়ও হুডি পরে থাকবে?
지금 시위하는 겁니까?
교수님, 얘가 당황하면 얼굴이 좀 빨개져서요.
প্রফেসর, ওর ফেস রেড হয়ে যায় যখন ও ঘাবড়ে যায়। আমি দুঃখিত।
윤기 학생!
ইয়ুঙ্গি, এটা কি ছিল? আমার কোনো ইমাজিনেশন ছিল?
মিস্টার জিসংমিন জি।
윤기 지금 좋아.
ইয়ুঙ্গি, গ্রেট।
끊어치지 말고 한 번에. 그렇지.
টাইমকে মেনটেন রাখো, থেমো না, বাজাতে থাকো এভাবেই।
왜 자꾸 빨라져? 좋아, 좋아.
সোংমিন, তুমি স্পিড কেন বাড়াই দিছো?
클라이막스 올라간다.
গ্রেট, গ্রেট। টেম্পোতে মনোযোগ দাও।
그렇지.
এটা ক্লাইম্যাক্স, ঠিক? এটা কি?
뭐야?
আমার মনে হয় না প্র্যাকটিসের জন্য তুমি ভালো করে খাচ্ছ, এই জন্য আমি তোমার জন্য কিছু এনেছি।
먹는 것 같은데.
কিছু তো মনে হচ্ছে না। এটা ভালো, কিন্তু তুমি খাচ্ছ না কেন? খাও ইয়ুঙ্গি।
왜 안 먹고? 아, 왜 이렇게 떨리지?
আমি এত কাঁপছি কেন? নার্ভাস হব না, নার্ভাস হব না। ইয়ুঙ্গি, তুমি পারো, চলো ট্রাই করি।
긴장하지 말고, 긴장하지 말고.
한번 해보자. 조금씩 긴장이 풀린다.
এটাকে কি বলে? স্টেজে এনজয় করা। আমি অনেক সময় ধরে এটার অপেক্ষায় ছিলাম।
어쩌면 무대에서 즐긴다는 게 이런 걸까? 올 때가 됐는데 왜 안 오지?
ইয়ুঙ্গি, তুমি কি এখানে আমাকে চিয়ার করতে এসেছো?
응원하러 와줄 거죠?
অবশ্যই, আমি তোমার ফ্যান, প্রমিস।
약속. 아휴,
ইয়ুঙ্গি, তুমি কি অসুস্থ? না, তোমার চেহারা লাল দেখাচ্ছে।
아, 그냥 뭐 하루 종일 그냥 이러네요.
এটা পুরো দিনই এমন ছিল। প্রফেসরের সাথে কি কিছু হয়েছে? না?
아니요.
তাহলে কি আমাকে বলো? আমার কি অন্য কিছু ট্রাই করা উচিত?
다른 거 해볼까요? 클래식 말고.
ক্লাসিক্যাল মিউজিক ছাড়া অন্য কিছু?
আমি এতটা সাহসী নই যতটা আমি ভেবেছিলাম। কি বলতে চাচ্ছ? পিয়ানিস্ট হওয়াটা তোমার স্বপ্ন?
확실하게 이야기해요.
সোজাভাবে বলো, আমার আশা বাড়িও না। তুমি ভালো করতে চলেছ। তুমি কিভাবে জানো?
저 어떻게 알아요?
আমি তোমাকে চিনি। তুমি অনেক বড় স্টার হবে। হ্যাঁ, আমার আশা বাড়াও।
희망 고문.
হ্যাঁ, তুমি আমার আশা বাড়াও। তুমি কি ঠিক আছো? তুমি এখানে কখন আসলে? ইদানিং একটা আজব সুর আমার মাথায় আটকে গেছে।
이상한 음악이 계속 떠오른단 말이죠. 뭐 클래식도 아닌데 가요도 아닌데 그냥 비트가 좀 강력하고 좀 빠른 것 같은.
এটা ক্লাসিক্যালও না, পপও না। এর বিট বুমিং আরও ফাস্ট।
잠시만요. 어? 누구지? 여보세요?
হ্যালো ইয়ুঙ্গি, আমি প্রফেসর না। আমি এখন আগের থেকে অনেক বিজি হতে যাচ্ছি।
제가 앞으로 좀 바쁠 것 같아서요.
আমি ফোন রাখছি।
끊겠습니다.
কি মিনইয়ুঙ্গি? কে ছিল? Wrong number.
보이스피싱.
이제 어디로 갈까요?
এখন আমরা সবাই যাব।
요즘 따라 학생
আজকাল আমার মনে পড়ে একজন স্টুডেন্ট হওয়ার কথা।
Okay, great. পিয়ানোকে বেশি দেখো না, আমাকে কিলিং লুক দাও, আমাকে কিলিং লুক দাও। ভালো, অ্যাডোরেবল একটা কিউট লুক। চোখ মারো। তুমি কি পা দিয়েও বাঁচাতে পারো? বেশি এনার্জেটিক হও। হে হে, কি হয়েছে?
그땐 음악만 생각하면 됐잖아요.
আগে মিউজিকই একমাত্র ছিল যা সম্পর্কে আমি ভাবতাম। তুমি ঠিক আছো? সরি।
요즘은
এখন ভাবার জন্য আমার কাছে অনেক কিছু আছে।
너무 많네요.
আমরা সব তৈরি করে ফেলেছি, আমাদের যেতে হবে। আমার মেডেল এটা এখানে নাই। আমরা আপনার মেডেল খুঁজে পেয়েছি। Thank you. Fighting Yoongi. তোমাদের মনে আছে জিনের ড্রামার লাস্টে জিন বলেছিল ইয়ুঙ্গির লাকি চার্ম হারিয়ে গেছে, সেই জন্য ইয়ুঙ্গি পারফর্ম করবে না। আসলে সবগুলো ড্রামার সাথেই তোমরা দেখতে পারবে ইন্ডে একজনের সাথে আরেকজনের কানেকশন আছে। এখানে আমরা আরএমকেও দেখতে পেয়েছি, সব ড্রামায় মেম্বারদের কোনো না কোনো কানেকশন আছে। তো তোমরা সবগুলো পর্ব দেখলে বুঝতে পারবে। আর ইয়ুঙ্গি ড্রামা থেকে আমরা কি বুঝলাম, আমাদের সবারই কোনো না কোনো পছন্দের একটা জিনিস থাকে, স্বপ্ন থাকে, যেটা নিয়ে আমরা আগে যেতে চাই সামনে।
피아노를 치는
বাট তাও আমাদের মধ্যে একটা জড়তা কাজ করে যে আমি কি পারবো, আমি কি এটা করতে পারবো। কিন্তু সফল সেই হয় যে এই জড়তাটা কাটিয়ে, নার্ভাস কাটিয়ে, সবকিছু কাটিয়ে সে এটাকে পুরো ঠিক করে নেয় যে না, আমি এটা করব, এটা আমার স্বপ্ন, আমাকে এটা করতে হবে। এরকম একটা ভাইব দেয় ইয়ুঙ্গির এই ড্রামাটা। আমাদের এটা থেকে অনেক কিছু শেখার আছে যে আমরা যদি ট্রাই করি তাহলে আমরা অবশ্যই পাবো।